আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে হচ্ছে শীতকালীন সবজি দিয়ে একটা ভাজি তৈরি করব, আর এই ভাজিটা খেতে এতটাই মজার হয়, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি কিন্তু সবসময় শীতকাল আসলে এভাবে করে সব রকমের সবজি দিয়ে ভাজিটা করে থাকি। আর অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, তো আমরা যদি এইভাবে করে সব রকমের সবজি দিয়ে ভাজিটা করে দেই, দেখতেও কিন্তু কালারফুল হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। তো আমার ছেলে কিন্তু একদমই সবজি খেতে চায় না, আমি কি করি এইভাবে করে কালারফুল করে সব রকমের সবজি দিয়ে ওকে বানিয়ে দিই। এভাবে করে বানিয়ে দিলে দেখা যাচ্ছে আর বায়না করে না, খুশি মনে খেয়ে নেয়। তো এখানে আমি সবজিটা ভাজি করার জন্য কিছু সবজি কেটে ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি। এখানে ফুলকপি, গাজর, তারপরে বরবটি শিম, এমনিতে শিম, নতুন আলু, আর ফুলকপির মধ্যে যে নরম ডাঁটা থাকে ওইটা নিয়েছি। আঁশগুলো ভালো করে ফেলে শক্তগুলো ফেলে দিব, আর নরম যে অংশটা থাকে ওইটা নিব। আর যেহেতু ভাজি করব, শক্ত অংশটা দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এখন হচ্ছে এদিক দিয়ে ধনিয়া পাতা, টমেটো, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি করে নিয়েছি। তো এখন হচ্ছে সবগুলো একসাথে দিয়ে আমি ভাজিটা রান্না করে নিব। তো রান্না করার জন্য এই দিক দিয়ে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন কুচি। একসাথে রসুন কুচি দিব না, একটু পরে দিলে খেতে ভালো লাগে ভাজিটা, তাই। তো এভাবে করে রসুনটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে একসাথে কিছুক্ষণ ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হলে আমি সবজিগুলো অ্যাড করে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন সবগুলো সবজি দিয়ে দিব।
আর সবজিগুলো কিন্তু হালকা পানি থাকা অবস্থায় দিতে হবে, এতে করে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে। না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, সবজিগুলো সিদ্ধ হবে না আর ভাজিটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো হালকা পানি থাকা অবস্থায় দিব। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে সবজিগুলো দিচ্ছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 স্পুন ধনিয়ার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া। আর এখানে আমি মরিচের গুঁড়া দিব না, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি আর ভাজিতে কিন্তু মরিচের গুঁড়া খেতে একদম ভালো লাগে না। এখন সবগুলো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম টু লো আঁচে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর ফিরে আসছি 3-4 মিনিট পর। তো এখন কিন্তু সবজি থেকে বেশ পরিমাণ পানি উঠে গেছে। একটু নেড়ে চেড়ে দিব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইভাবে করে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু সবজিগুলো পোড়া লেগে যাবে আর ভাজিটা খেতে একদম ভালো লাগবে না। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি উপভোগ করেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এ পর্যায়ে কিন্তু সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিব হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর এই জিরা গুঁড়াটা দিলে আমার কাছে সবজি ভাজিটা খেতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু সবসময় ঘরোয়া রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান যাবে আপনার কাছে, আর আপনার ইচ্ছে হলেই কিন্তু আপনার প্রিয় চ্যানেলের ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি আমার ভাজিটাও হয়ে আসছে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব আর কিছু টমেটো কুচি অ্যাড করব। নামানোর 2-3 মিনিট আগে টমেটো কুচিটা অ্যাড করব, যেহেতু টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এইভাবে করে শীতকালীন সবজি দিয়ে একবার ভাজিটা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখবেন ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। এখন কিন্তু ভাজিটা মোটামুটি হয়ে আসছে। আর উপর থেকে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা কিন্তু একটু বাড়িয়ে দিব। আর শীতকালীন শাকসবজিতে কিন্তু ধনিয়া পাতা একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে।
তো এই তো ধনিয়া পাতাটা দিয়ে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এর চেয়ে বেশি রাখলে কিন্তু ধনিয়া পাতার যে নিজস্ব স্মেল থাকে ওইটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন নামানোর 1 মিনিট আগে ধনিয়া পাতাটা দিতে যে কোনো তরকারিতে, এতে করে স্মেলটা কিন্তু ভালো আসে। আশা করি আমার এই ছোট ছোট টিপসগুলো নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য একটু হলেও উপকারে আসবে। তো এই তো আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে ভাজিটা। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তাই অবশ্যই বলবো একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।